আজকে প্রতিদিনের মতন একটা ব্লগ ভিডিও শুরু করে দিলাম। সকাল সকাল উঠেই মেয়েকে নিয়ে গেলাম দোকানে। দোকানে যেয়ে ও একটু চটপটি খেয়ে আসলো, আর এদিকে আমি রান্নায় বসে গেলাম। আর এদিকে কিছু ডিম মুরগিতে পারছিল, সেই ডিমগুলোরে মানে ভাজার জন্য, ভুনা করার জন্য নিয়ে আসছি, কিন্তু কারেন্ট চলে গেছিলো তো এই জন্য কাজটা করতে পারলাম না। পরবর্তীতে কারেন্ট চলে আসছে, তারপরে এই মুরগি মানে মুরগির ডিমগুলো রান্না করতেছি। আবার কেউ ভাইবেন না যে এই মুরগির ডিম কিনে আনা হয়েছে, এটা নিজের মুরগি মানে নিজের মুরগি পেয়েছে সেই ডিম, মানে পালিত মুরগি পারছে সেই ডিম আমি মানে ই করতেছি। আর এই যে ডিমগুলোর এখন হলুদ আর একটু লবণ দিয়ে কড়াইতে দিয়ে এক নাড়াচাড়া দিচ্ছি। আর এই পাশে মেয়ের সাথে কথা বলতেছি। আর এটা যখন ভাজা হয়ে যাবে তখন উঠিয়ে রাখবো। এই পর্বে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে রাখতেছি উঠিয়ে রাখতেছি। আর মেয়ে একটু ভাজা ভাজা একটু পছন্দ করে তার জন্য। আর এই যে এই তেলের ভিতরে এই আলুগুলোরে দিয়ে দিচ্ছি প্রতিদিনের মতন। আমি যেভাবে প্রতিদিন রান্না করি সেইটাই আমি দেখাই। আর হচ্ছে যে এই রান্নাটা আমার এইটা সকাল সকালই শুরু করে দিয়েছিলাম, কারণ বিকালে একটু বাইরে যাব, একটু কাজ আছে, তার জন্য একটু বাইরে যেও একটু ভিডিও করব এই জন্য গেছিলাম, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর কি আর করার, আবার সন্ধ্যা সন্ধ্যার পর থেকে আবার মানে ফ্রি ছিলাম, তার আগেই এই রান্না বান্না আগেই করে রেখেছি। এখন এর ভিতরে হলুদ, মরিচ আর লবণ আর পেঁয়াজ এগুলো দিয়ে আমি এখন হচ্ছে যে এগুলোর নাড়াচাড়া দিব আর তেল দিয়ে দিচ্ছি সর্বশেষে। আর ওই তেল তো শেষ হয়ে গেছে, মানে ডিম ভুনা করছিলাম তো এর জন্য সব পানি পুনি দিয়ে আগেই রেডি করে কড়াইটা চুলার উপরে রেখে দিব। আর এর ভিতরেই গ্যাস শেষ হয়ে গেছে, তারপর আবার গ্যাস আনা হয়েছে, তারপর গ্যাসে রান্না চুলায় উঠাই দিচ্ছি। আর এই তো রান্না এবার শেষ, মানে তেল তেল আগেই দিয়ে দিয়েছিলাম, এর ভিতরে পানি বেশি করে দিয়েছিলাম, পানি দিয়ে সুন্দর করে ডিমগুলোরে আবার দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে এবার আমি পানি দিয়ে আজকে বেশি কিছু রান্না করিনি, এক পট তরকারি রান্না করছি। আর এই যে হচ্ছে যে চুলায় মানে যে কড়াইটা দিছিলাম সেই কড়াইটা ফ্রাই প্যানটা আমি এবার ধুয়ে মানে উঠিয়ে রাখছি। আমি যখন যেটা হয় তাড়াতাড়ি করেই সব পরিষ্কার করে ফেলি, মানে কতগুলো একসাথে রাখি না। আর এদিকে তরকারি হয়ে গেছে, আমি আবার একটু ঢাকনা উঠিয়ে দেখলাম। আর এই তো সন্ধ্যার পরে একটু বাইরে গেলাম, একটু একটু ভিউ নিলাম। আমার এক বান্ধবী তার অফিসে গেলাম, সেইখানে যে ওর কম্পিউটারে একটা কাজ ছিল সেখানে বসা ছিলাম। আর ও আমি ও ওইখানে বসা ছিল, কম্পিউটার কাজ করতেছিল, আর আমি একটু ভিডিও করে নিলাম নিজেরে। এটা রাত্রিবেলা ছিল সন্ধ্যার পরে। আর বাসায় এসে আমার হাজব্যান্ড এখানে নুডলস রান্না করতেছে, সেই নুডলসের একটু ভিডিও করলাম। আর নুডলসের ভিডিও করলাম, রান্নাটা কিভাবে করছে তা আমি জানি না। ওই বাইরে ঘুরে ফিরে আসে আবার ভালো লাগে না হাঁটতে হাঁটতে, মানে আর ভালো লাগে না রান্নাঘরে যেতে। তাকে দেখলাম নুডলস রান্না করে, সেই নুডলস রান্না করার ভিডিওটা হচ্ছে যে আমার মেয়ে করে নিয়ে আসছিল। আর এখানে কিছু শ্যাম্পু ছিল, মাসিক বাজার আমাদের করে রেখে তো রাখে তো এর জন্য ওই যে শ্যাম্পুগুলো ছিল শ্যাম্পুগুলো কেটে কেটে রাখতেছিল। আমি একটা বাস্কেটে করে রেখে দেই, কারণ যখন যেটা লাগে তখন ব্যবহার করি। আর এইখানে আমার মেয়ে পড়াশোনা করতেছিল। আর এই যে ঘরে, ঘর থেকে আমি বাইরে গেছিলাম, দেখতেছিলাম যে মেয়ে কি পড়াশোনা করতেছি কি না। আর এদিকে এসেই দেখি যে থালা বাসন কিছু পড়ে রয়েছে, সেইগুলোরে একদম ধুয়ে টুয়ে সুন্দর করে রেখে দিচ্ছিলাম। আর এই পর্যন্তই ভিডিওটা শেষ। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে দিয়েন।